অনেক অনেক দিন আগের কথা তখন বাঘ শিয়াল আর মানুষেরা একই ভাষায় কথা বলতো একদিন শিয়াল পণ্ডিত দেখে এক কাঠুরিয়া বনের মাঝে বসে কাটছে আর মাথা হাত দিয়ে চাপড়াচ্ছে শিয়াল পণ্ডিত বলে কাঠুরিয়া ভাই কি হয়েছে কাঠুরিয়া কাডো কাডো মুখে বলে কি আর বলবো ভাই আমার ছেলেটার হয়েছে মরণ জ্বর কবিরাজ মশাই বলেছে এই অসুখের মাত্র একটা ওষুধই আছে এ কথা বলেই হাউমাও করে কেঁদে ওঠে কাঠুরিয়া শিয়াল পণ্ডিত বলে কি সেই ওষুধ কাঠুরিয়া বলে আমি বলতে পারব না এই ওষুধ আমার ধরা ছোঁয়ার বাইরে শিয়াল পণ্ডিত বলে বলোই না ভাই যে করেই হোক সেই ওষুধ আমি এনে দেবই কাঠুরিয়া বলে তাহলে শোনো ভাই এই অসুখের একমাত্র ওষুধ হচ্ছে বাঘের দুধ বাঘমামার কাছে যদি আমি এই আবডার নিয়ে যাই তাহলে নিশ্চিত ধার মোটকে দেবে আমার আবার না গেলে আমার ছেলেটা মরে যাবে শিয়াল পণ্ডিত বলে তুমি চিন্তা করো না কালকেই তুমি বাঘের ডুট পেয়ে যাবে কাঠরিয়া মনে আসানে বাড়ি ফিরল এদিকে শিয়াল পণ্ডিত বাঘমামার কাছে যে বলে বাঘমামা বাঘমা শুনেছ কি ঘটনা ঘটেছে বাঘমামা বলে নতুন আবার কি ঘটলো রে ভাগনে শিয়াল পণ্ডিত বলে মামা শুনলাম এক কাঠুরি আর নাকি একটা খুব সুন্দর মেয়ে আছে মেয়েটার নাকি বিয়ে দেবে কিন্তু বিয়ের জন্য কাউকে খুঁজে পাচ্ছে না তুমি বিয়ে করে ফেলো মামা মেয়েটা নাকি সেই রকম রূপবতী পুরো রাজ্যে মেয়ের গুণের গুণগান বাঘমামা বলে কি যে বলিস কত বীর আছে রকম রূপবটিকে বিয়ে করার জন্য শিয়াল পণ্ডিত বলে দেন দেনমোহরের কথা শুনে বীরেরা সব পালিয়েছে মামা তোমার মতো বীর কি এই যজ্ঞটা আছে মামা মামা বলে কি এমন হঠাৎ ছাড়া শিয়াল পণ্ডিত বলে মামা বাঘ মামা বলে তাই বলি তাহলে বিয়েটা আবার করেই ফেলি কি বলিস শিয়াল ভাবলো ভাবল তো সুযোগ শিয়াল পণ্ডিত বললো এমন সুন্দরী মেয়ে আর পাবে না মামা এবার বিয়েটা করেই ফেলো তবে মামা দেন মোহর কিন্তু কালকেই দিতে হবে বাঘ মামা বলে ও তুই চিন্তা করিস না ভাগ্নে কালকেই পেয়ে যাবি পরের দিন শিয়াল পণ্ডিত বাঘ মামার কাছে যে দেখে বাঘ মামা ঠিকই বাঘের দুধ জোগাড় করে রেখেছে শিয়াল পণ্ডিত সেই দুধ নিয়ে কাঠুরিয়াকে দিয়ে আসে বাঘের দুধ খেয়ে কাঠুরিয়ার ছেলেও সুস্থ হয়ে উঠল এদিকে শিয়াল পণ্ডিত লাপাতা বাঘ মামাটাকে খুঁজেই পাচ্ছিল না তাই একদিন মামা শিয়াল পণ্ডিতের বাড়িতে গিয়ে হাজির শিয়াল বাঘ মামা বলে গিরে হঠাৎ ছাড়া ডেন নিলি আমার বিয়ে কবে দিবি শিয়াল পণ্ডিত বলে চাল মামা আজকেই চাল বাঘ মামাকে সাঠে নিয়ে শিয়াল পণ্ডিত কাঠুরিয়ার বাড়িতে রওনা নিল কাঠুরিয়ার বাড়ির আঙ্গিনার কাছে গিয়ে শিয়াল পণ্ডিত দেখে কাঠুরিয়ার ছেলে খেলা করছে আর কাঠুরিয়া হাতে কুঠার নিয়ে রাগে পুষছে আর বলছে এ কি হয়ে গেল আমার হঠাৎ ছাড়া বাঘের ডুট খেয়ে আমার সুন্দরী মেয়েটা ছেলে হয়ে গেল ওই হঠাৎ ছাটা বাঘটা আসুক আজকে বাঘের একদিন না হয় আমার একদিন বাঘ মামা তো এই কাণ্ড দেখে শিয়ালকে নিয়ে ছুটে বনে চলে গেল বাঘ মামা হাঁপাতে হাঁপাতে বলে কি হয়ে গেল রে ভাগ্নে তো আমাকে মারার জন্য খুঁজছে শিয়াল পণ্ডিত হাঁপাতে হাঁপাতে বলে বাঘের দুধ মামা বাঘের দুধ বাঘের দুধের যে এত শক্তি তো জানতাম না বাঘ মামা বলে আমিও জানতাম না রে হঠাৎ ছাড়া